খতরনাক জায়গা চলে যাচ্ছি। ওই ভাই এইদিকে এটা একটা গাছ নড়তেছে কি, ওইটা গাছটা কি, এটা কি গাছ?
ওই ভাই ওই ভাই ভাই ভাই
ভাগ গেলে সময় লাগবে না, ধুলে উঠবে না। তা তোমরা তো দেখি পাওয়া যাচ্ছে না আমরা কত দূর চলে যাচ্ছি, অনেক দূর চলে যাচ্ছি।
হ্যাঁ ভাই, আরে কি ভূতের জায়গা যাচ্ছে,
এটা ভূতের জায়গা চলে যাচ্ছি, একদম ভয়াবহ জায়গা। যে দেখি পাওয়া যাচ্ছে না, এটি শ্মশান ঘাট টশান ঘাট আছে।
নদীর পার নদীর পার। হ্যাঁ বলো কই যাচ্ছে, বলো করতে।
আমরা ব্লক করতে করতে চলে আসলাম, তোমাকে দেখাবো আজকে। অনেক বলে ভূত টুত চলে আসে
ঠিক আছে, লাইনত থাক। তো আমরা আছি নদীর পার গাইস।
এই জায়গা।
তো দেখতেই পাচ্ছ আজকে আপনারা ভূতের জায়গা দেখতে পারবেন, বাস্তবে যে সত্যকারের ঘটনা সেটা আপনাদের তুলে ধরবো আমরা। তো আমরা এখন বাজে বিকাল হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ। তো এখন আমরা চলে আসছি পাঁচটা পঁয়তাল্লিশ, সরি সরি পাঁচটা পঁয়ত্রিশ বাজে, এখন পাঁচটা পঁয়ত্রিশ বাজে।
পাঁচটা পঁয়তাল্লিশ বাজে।
তো আমরা এখনই চলে আসলাম, সামনে আছে ভূতের জায়গা, তো দেখাবো আপনাদের।
এই ভূতের জায়গাতে আমার শ্মশান ঘাট টশান ঘাট অনেক কিছু জায়গা, এই জায়গা একদম খতরনাক জায়গা।
ভাই কথা বলো ফোন। হ্যাঁ হ্যালো,
তাই আমরা ঘুরির জন্য আসলাম।
আরে ভাই আজকে চলে আসলাম, দুইজনে আছি। না না কিচ্ছু হবে না আমাদের, না না।
সবাই সবাই কয় নদীর পাড়ত বলে অনেক বলে ভূত টুত দেখা যায়, তাই আসলাম।
আরে ভাই আশেপাশের লোকজন আছে ওইদিকে।
গাছটা দেখে দিচ্ছি রন তোমাকে, আমরা গাছটা একদম সেই নাড়াচাড়া করে দিচ্ছে, সেই নাড়াচাড়া করে দিচ্ছে। এই যে গাছটা, এটি এই গাছটা একদম সেই নাড়াচাড়া করে দিচ্ছে। গাছটাতে একবার গরুর যায় দেখে দিচ্ছি রন, কিসের জন্য গাছটা নড়ে দিচ্ছে। এইটা এই গাছটা নড়ে দিচ্ছে, মুখ তো লাগে ভয় যাওয়ার জন্যে। দেখো দেখি দেখি দিচ্ছে না গাছটা নড়ে দিচ্ছে, সেই গাছটা নড়ে দিচ্ছে। কিন্তু এই গাছের তো কিছুই নাই, কিন্তু গাছটা যে কিসের জন্য নড়ে দিচ্ছে ওটা তো জানি না। গাছটার চারপাশে গাছটার চারপাশে কিছু নাই।
কি ভাই ভাই এদিকে কি আছে?
হ্যাঁ গাছটা গাছটা সেই।
গাছে যাস না, গাছে যাস না, বকল যাস না।